আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে গসের সূত্র হতে কুলম্বের সূত্রটা প্রতিপাদন করো। খুবই খুবই সহজ একটি প্রশ্ন, কোনো ঝামেলাই নেই এই প্রশ্নটা। দেখো খুব সহজে হচ্ছে তোমাদের জন্য আমি বোঝানোর চেষ্টা করব। তো এই গসের সূত্র হতে কুলম্বের সূত্র আমরা কীভাবে প্রতিপাদন করব সেটাকে একটু ভালো করে বুঝো। দেখো এইটা যদি একটা সার্কেল হয়, এই সার্কেলের কেন্দ্র হচ্ছে এটা, এটা হবে প্লাস কিউ চার্জ। ওকে, এইখান থেকে আমাদের এই যে ই যেটা আসতেছে এটা হচ্ছে একটা তড়িৎ প্রাবল্য। তো এই ব্যাখ্যাটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। মনে করি একটি বিন্দু আধান কিউকে একটি বর্তুলাকার তল আবদ্ধ করে আছে, এই কিউকে একটি বর্তুলাকার তল আবদ্ধ করে আছে। এই ক্ষেত্রে প্রাবল্য ই পৃষ্ঠের উপর লম্ব, এই পৃষ্ঠের উপর লম্ব হচ্ছে প্রাবল্য ই, এবং পৃষ্ঠের প্রতিটি বিন্দুতে এর মান হচ্ছে ধ্রুব অর্থাৎ ফিক্সড। এইখানে একটা হচ্ছে তার ফিক্সড মান আছে, এইখানে একটা ফিক্সড মান আছে, এখানে একটা ফিক্সড মান আছে, সব জায়গায় ফিক্সড মান আছে। আর আরটাকে আমরা ব্যাসার্ধ ধরে নিছি বৃত্তের। ওকে, তো এই হচ্ছে মূলত এই চিত্রের ব্যাখ্যাটা। এবার চিত্রের যে পৃষ্ঠটা আছে সেখানে যে কোনো বিন্দুতে যদি আমরা তড়িৎ প্রাবল্য ডি এর দিকে রেডিয়ালি বাইরের দিকে হয়, এই ক্ষেত্রে মানে তুমি হচ্ছে মূলত এটা মুখস্থ রাখবা, সেটা হচ্ছে চিত্রের পৃষ্ঠের যে কোনো বিন্দুতে ই হবে, ই আর ডি এ হবে এর দিকে রেডিয়ালি বাইরের দিকে, অর্থাৎ কৌণিকভাবে বাইরের দিকে হবে, ঠিক আছে? অর্থাৎ ই আর ডি এর গুণফলটা হবে ইডিএ। কিভাবে আসলো? ই ডিএ, এই দুইটার গুণফল, ডিএটা হবে cos 0 degree, তাই এই দুইটা গুণ হয়ে হচ্ছে ইডিএ হয়ে যাবে। তো গসের সূত্র হতে আমরা জানি যে ই আর ডি এর সমাকলন যদি আমরা করি তাহলে 1 by epsilon naught into Q আসে, এটা আমরা সকলে জানি। তো এখন তোমরা একটু খেয়াল করো, এটা যদি এটার মানটা আমরা কি পাইছি, ভেক্টর থেকে এটাকে হচ্ছে নর্মাল একটা সংখ্যায় আমরা নর্মাল একটা সূত্রে আমরা কনভার্ট করছি না, তো সেই ক্ষেত্রে এটার পরিবর্তে আমরা এটা লিখলাম, আর 1 by epsilon naught Q আগের মতোই থাকবে। তো সমাকলনের নিয়ম অনুসারে ইটা বাইরে চলে আসবে, ডি এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, তাহলে 1 by epsilon naught into Q থাকবে। আর ই কে পাশে রেখে ডি কে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, ডি এর মান হচ্ছে কি 4 পাই আর স্কোয়ার, তো ডি এটা ওই পাশে গেলে কি হবে, এই এপসাইলন নটের সাথে ডি এর মানটা গুণ হয়ে যাবে, তাহলে কি আসবে 1 by 4 pi epsilon naught into Q, আর এই আরটাকে আর স্কোয়ারটাকে আমরা কিউ এর নিচে রাখবো, একই কথা কিন্তু, ঠিক আছে? তো ই এর মানটা এরকম বের হবে, এটা হচ্ছে তড়িৎ প্রাবল্য। তো এখন আর অবস্থানে কিউ not চার্জের উপর বলটা তাহলে কি আসবে, চার্জের বলটা আসবে এফ সমান সমান কিউ not ই। এখানে কিউ not ই যদি হয় তো কিউ not Q নটের মধ্যে থাকলো, ই এর মানটা আমরা যদি বসায় দিই তাহলে এরকম আসবে, আর কিউ নটটা যদি ই এর সাথে গুণ হয়ে যায় তাহলে এই উপরে যে কিউটা আছে কিউ এর সাথে আমরা কিউ নটটাকে অ্যাড করে দিব, তাহলে বলটা সূত্র আসবে 1 by 4 pi epsilon naught into Q, Q naught divide by R square. ছোট্ট একটা সমীকরণ, বেশি একটা বড় না, আশা করি দুই তিনবার প্র্যাকটিস করলে তোমাদের মনে আসবে। এবং এটি আমরা জানি যে এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রে, স্থির তড়িৎ ক্ষেত্রে কুলম্বের সূত্র। তো এই ছিল আমাদের অধ্যায় 3 এবং 4-এর প্রশ্ন বা 3 এবং 4-এর ক্লাস। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই দরকারি, সবাই ভালোভাবে শিখে নিবা। দেখা হবে নেক্সট ক্লাস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।